রুহুলের পরিবারে চারজন, মা, বাবা, ছোট বোন আর সে নিজে। বাবা রিকশা চালান, মা মানুষের বাড়িতে কাজ করেন। প্রতিদিন সকালে বাবা হাঁপাতে হাঁপাতে বলেন, আজ যদি 500 টাকা না হয় তাহলে চাল কিনব কি দিয়ে? রুহুল স্কুলে যায় না, সে চায়ে পানের দোকানে কাজ করে। 100 টাকা মজুরি, তাতেই তাদের দিন চলে। মা পুরনো শাড়ি পরে, বোনের বই খাতা অন্যের কাছ থেকে আনা। তবুও তাদের মুখে একটুও অভিযোগ নেই। একদিন দোকানে এক ভদ্রলোক এসে রুহুলকে জিজ্ঞেস করলেন, পড়াশোনা করবে না? রুহুল বলল, ইচ্ছে আছে, কিন্তু আগে তো পেট চালাতে হবে। ভদ্রলোক চুপ করে গেলেন। পরের দিনই তিনি একটা স্কুলে রুহুলকে ভর্তি করালেন, সঙ্গে একটা ব্যাগ আর বই।